অরিৎ তোমার কিছু একটা বলবে আমি আমি কখন কেমন আছো তুমি তোমার ফোন নাম্বারটা দেওয়া যাবে কেন ভাইয়া এত ভাইয়া ভাইয়া কেন করছো তুমি একজন সুন্দরী মেয়ের নাম্বার একজন সুদর্শন ছেলে কখন চাই তুমি বোঝো না গেল ঠিক আছে হ্যালো বৃষ্টি কেমন আছো তুমি ঠিক আছে ভাইয়া তাহলে আমার যাই ওকে ভালো বৃষ্টি আমি কোন দেবর ঠিক আছে আমার সেটিং দিতে তুই নিজের সেটিং

বিসি জানোছো ভালো আছি বসে এক কাপ কফি খাবি কফি কেন আপনার সাথে বসে আমি আর অনেক খাবো কিন্তু আপনাকে তো বলেছি দুই সপ্তাহের পরীক্ষা আগে পাস করলে তারপর সব আজকে সপ্তম দিন সো আজকে এক সপ্তাহ এক সপ্তাহ যেহেতু পাসছ আর সপ্তাহ পারবো একটা কফি খাওয়া যায় না আর এক যাক তারপর এখন যাও ক্রিকেট খেলতে শোনো i've been for all